আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
এই নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো। রক্ত দিয়ে লিখবো তাই, তিলোত্তমার বিচার চাই। রক্ত দিয়ে লিখবো তাই, তিলোত্তমার বিচার চাই। দর্শকদের নেই মাপ চাই কেবল ইনসাফ। এই নাটক ছেড়ে আসল বিচার করো, আরজি করের মাথা ধরো। নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো। নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো।
আজকে আমরা বর্ধমান ফটোগ্রাফার, মডেল এবং মেকআপ আর্টিস্টদের গ্রুপ থেকে একটা নৃশংস, হিনিয়াস, একটা টেরিফিক একটা ক্রাইমের জন্য প্রতিবাদ মিছিল বার করেছি। আর বাই প্রফেশন আমি অবশ্যই একজন ইঞ্জিনিয়ার অ্যান্ড বাই প্যাশন আমি একজন ফটোগ্রাফার। আর এটা খুবই হিনিয়াস একটা জঘন্যতম ক্রাইম, সেটাকে জানি না কিভাবে সবাই চুপ করে আছেন, কেন আছেন। যারা বাড়িতে আছেন বেরোন, আজ যদি নয় তো কবে আর, ঠিক আছে? তার জন্য আপনারা বাড়ি থেকে বেরোন, আপনাদের দরকার। যদি আপনারা জোর না ধরেন এটা আবার ঢাকা পড়ে যাবে। তাই অবশ্যই জাস্টিস ফর আরজি কর।
আমরা মেকআপ আর্টিস্টরা, ফটোগ্রাফার আর মডেলরা। Justice, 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 justice.
দর্শকদের নেই মাপ, দর্শকদের নেই মাপ,
চাই কেবল ইনসাফ। চাই কেবল ইনসাফ।
দর্শকদের নেই মাপ,
চাই কেবল ইনসাফ।
নাটক ছেড়ে বিচার করো,
আরজি করের মাথা ধরো।
নাটক ছেড়ে বিচার করো, দরকার নেই এই অনুদান, দরকার নেই এই অনুদান।
আরজি করের মাথা ধরো। বেঁচে থাকুক সবার প্রাণ।